ছাপ্পান্ন নাম্বার হলো চুরিকৃত, চুরি করে আপনি একটা করে একটা নিয়ে আসলেন, চুরি হয় কিনা? কোরবানির সময় অনেক পশু চুরি হয়। আপনি মনে মনে ভাবলেন চুরি করে যদি একটি পশু ক্রয় নিয়ে আসি, কোরবানি করলাম, এখান থেকে সওয়াবও হলো, এখান থেকে গুনাহও হলো, মাঝখানে গোস্তগুলা পাও। বুঝেন না কথা? তাহলে কি হবে? হবে না, অবশ্যই আপনার কোরবানি হবে না। দায় মুক্তির জন্য যেহেতু আপনি চুরি করে কোরবানি করেছেন, এটা আল্লাহর সাথে আপনি আপনি ঠাট্টা করেছেন, এই জন্য দায় মুক্তির জন্য আপনি আরেকটা কি করতে হবে? কোরবানি করতে হবে। এটা দায় মুক্তির জন্য। বুঝেন না কথা? এখন আসেন সাতান্ন নম্বর প্রশ্ন হলো পাগল পশু কি কোরবানি কি জায়েজ? হ্যাঁ, জায়েজ হবে যদি ঘাস ভুসি খাদ্য যদি সে ঠিক মতো খায়, হৃষ্টপুষ্ট যদি হয় এবং দোষমুক্ত হয়, মোটা তাজা হয়, তাহলে পাগল হলেও সে পশু দ্বারা কি হবে? কোরবানি জায়েজ হবে। আটান্ন নম্বর প্রশ্ন হলো কোরবানির জন্য ক্রয়কৃত পশু রোগান্তিত হলে আপনার গরিব হলে কোরবানি করতে পারবে, আর যদি ধনী হয় কোরবানি করতে পারবে না, আরেকটা কি করতে হবে? সেই স্থলে কোরবানির জন্য আপনার পশু ক্রয় করতে হবে। উনষাট নম্বর প্রশ্ন হলো কোরবানির পশু যদি হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, বুঝলেন না কথা? কোরবানির জন্য একটা পশু ক্রয় করেছে, ওই পশুটা হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে, এখন কোরবানির দিনগুলোর মধ্যে আবার ওই পশুটা যদি আপনি পেয়ে যান, বুঝলেন না কথা, পেয়ে গেছেন কিংবা পান নাই বা কোরবানি অতিবাহিত হয়ে গেছে, এমত অবস্থায় কি করবেন? এমত অবস্থায় যদি ধনী হয়, সে যদি প্রথমটা যদি কোরবানি করে পাওয়ার পরে, তাহলে ওই যে দ্বিতীয় যে কোরবানির জন্য পশুটা ক্রয় করেছে তার যদি মূল্য যদি বেশি হয়, প্রথমটার যদি কম হয়, তাহলে ওই মূল্যটা কি করে দিবে? সদকা করে দিবে। আর যদি দ্বিতীয়টা যদি করে, প্রথমটার যে যদি মূল্য কম হয় দ্বিতীয়টা বেশি হয়, তাহলে ওই মূল্যগুলো কি করে দিবে? সদকা করে দেওয়া উত্তম, সদকা করে দিবে। বুঝেন না কথা? এখন আসেন, আর গরিব যদি হয়, গরিব যদি হয় তারও পশু এরকম হারায় গেছে, হারানোর পরে সে যদি আরেকটা পশু ক্রয় করে, ক্রয় করার সময় তার জন্য একটা সুরত আছে, যদি দ্বিতীয়টা ক্রয় করার সময় যদি প্রথমটার নিয়ত করে, কিসের নিয়ত? প্রথমটার নিয়ত যদি করে, তাহলে শুধু একটা যদি কোরবানি করে ফেলে তাহলে কি হয়ে যাবে? কোরবানি আদায় হয়ে।